আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি এখন আছি ছাদে। এখন বেলা তিনটার মতো বাজে, তো একটু ছাদে আসলাম। আপনাদেরকে একটু দেখাই ছাদে এই যে এইখানে একটা কবুতরের খাঁচা আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, বিভিন্ন জাতের কবুতর কিন্তু এখানে আছে। জালালি কবুতর, গিরিবাজ কবুতরও কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন অনেক কিন্তু কবুতর এখানে, এখানে বিভিন্ন জাতের কবুতর। তো এই কবুতরগুলা এই ফ্ল্যাটেরই একজন ভাই পালেন, ছাদের উপরে এরকম ঘর দিয়ে, কবুতরের ঘর দিয়ে তারপরে কবুতরগুলো পালেন। দেখতেই পাচ্ছেন ভিতরে কিন্তু অসাধারণভাবে তিনি কবুতরের খাঁচাটি করেছেন। আমি যদি আপনাদেরকে একটু দূর থেকে দেখাই কবুতরের ঘরটি কিরকম, এই যে এখন হয়তো আপনারা বুঝতে পারছেন পুরোটা কিন্তু নেট দিয়ে করা, তার ভিতরে আবার খাঁচা সিস্টেম করা আছে। আহ এটার ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাতে পারতেছি না, তার কারণ হচ্ছে এই যে গেটটা তালা দেয়া। তো এটা যে করেছে সে আজকে বাসায় নেই, এর জন্য আমি এইভাবে একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন অনেকগুলো কবুতরে কিন্তু আছে এখানে। তো প্রিয় দর্শক, ছাদে আপনাদেরকে আরো কিছু গাছ দেখাই। যে এখানে ড্রাগন ফলের গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন ড্রাগন ফলের গাছ, এখানে একটা ফুল গাছও আছে। এবং আপনাদেরকে যদি ছাদে থেকে আপনার নিচের দৃশ্যটি দেখাই তাহলে এই যে দেখতে এরকম সবুজে ঘেরা চারপাশ, আর এই পাশটাতে সবগুলোই বিল্ডিং, এই পাশটাতে সবুজের ছোঁয়া একদমই কম। তো প্রিয় দর্শক, আকাশটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে, কোনো মেঘ নাই, একদম পরিষ্কার আকাশ। বাতাসও কিন্তু ভালোই, আপনারা এই যে কাপড়গুলো দেখলে বুঝতে পারবেন বাতাসের পরিমাণটা কিরকম। দর্শক বন্ধুরা, আজকে হয়তোবা বাইরে থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি, তো অন্য দিন হয়তোবা যে মালিক সে আসলে হয়তোবা আপনাদেরকে একটু ভিতর থেকে আমি সবগুলো কবুতরই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটু ছাদের পিছনের সাইডটা দেখাই। এই সাইডটাতেও আর একটু সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন এই সাইডটার ভিউটাও কিন্তু অনেক বেশি সুন্দর, চারিপাশে সবুজ। ছাদে আসলে কিন্তু অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়। তো প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ আপনাদেরকে।